বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস বাঙালি জাতিসত্তার ইতিহাস। বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের সবচেয়ে বৃহত্তর ও প্রাচীন রাজনৈতিক দল। শুধু বাংলাদেশ না, বাংলাদেশ আওয়ামী লীগ উপমহাদেশের অন্যতম বৃহত্তর প্রাচীন দল, সেটা অবশ্যই মনে করতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে দীর্ঘ দুশো বছরের গোলামি জিঞ্জির ভেঙে ব্রিটিশ শাসন অবসান ঘটে এবং দ্বিজাতির তথ্যের ভিত্তিতে, বান্তু দ্বিজাতির তথ্যের ভিত্তিতে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানকে নিয়ে পাকিস্তান গঠিত হয়, মুসলিম সংখ্যাগরিষ্ঠ ভিত্তিতে গঠিত হয়। কিন্তু পাকিস্তান সংগঠিত হওয়ার পরে বা পূর্ব পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর বাঙালি জাতির উপর নির্যাতন, নিপীড়ন, জুলুম, চরম অবহেলা এবং দুঃশাসনে নিষ্পেষিত বাঙালি জাতিকে মুক্তির জন্য এবং বাংলাদেশ বাঙালি জাতির স্বাধিকার স্বাধীনতার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই উনিশশো উনপঞ্চাশ সনের তেইশে জুন প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ আওয়ামী লীগ। তৎকালীন বাংলাদেশ আওয়ামী লীগের দলের নাম ছিল পূর্ব পাকিস্তান মুসলিম আওয়ামী লীগ। বলা যায় যে পূর্ব পাকিস্তান মুসলিম আওয়ামী লীগ তৎকালীন পাকিস্তানের প্রথম বিরোধী দল। সেটা ঐতিহাসিক মহান্দখন উনিশশো সাত উনপঞ্চাশ সনের ঐতিহাসিক রোজ গার্ডেনে বাংলাদেশের এই ঐতিহাসিক রাজনৈতিক দলের প্রতিষ্ঠা হয় এবং সেই রাজনৈতিক দলের প্রথম সভাপতি ছিলেন মাওলানা ভাসানী এবং বর্তমান বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন রাজনীতিক কালে জেলে ছিলেন, যেহেতু তখন আসলে বাংলাদেশে তখন ভাষা আন্দোলন আন্দোলন চলতেছিল এবং তিনি তিনি প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এদেশের রাজনীতির ইতিহাস যদি আমরা ঘাটাঘাটি করি তাহলে দেখতে পাই যে এটি এদেশের বাহান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট, বাষট্টির ছাত্র আন্দোলন, ছয়ষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ আন্দোলন এবং সত্তরের বিপুল ভোটে বাংলাদেশের নির্বাচন এবং একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধ, এই যে যে সবগুলি জায়গাতে বাংলাদেশ আওয়ামী লীগ অঙ্গাঙ্গিভাবে জড়িত। এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আরেকটা যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এখানে আমরা অবশ্যই বলবো আজকে যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সৃষ্টি না হতো তাহলে আওয়ামী লীগের সৃষ্টি হতো না, আর আওয়ামী লীগ যদি সৃষ্টি না হতো তাহলে আজকে বাংলাদেশ স্বাধীন হতো না। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ একই রেখায়, একই সরলরেখা অবস্থিত, একটাকে বাদ দিয়ে আরেকটা ইতিহাস লেখা যাবে না। উনিশশো একাত্তর সনে স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যখন বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে এসে উনি বাংলাদেশের ক্ষমতা ভার গ্রহণ করলেন এবং সাড়ে তিন বছরের পরে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের ইতিহাস বিকৃতি হলো, বাংলাদেশকে বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করা হলো এবং বঙ্গবন্ধুকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলার অপচেষ্টা লিপ্ত করা হলো। বঙ্গবন্ধুর আদর্শকে নিয়ে ধারণ করেন যেহেতু, যদি উনি বঙ্গবন্ধু মেয়ে, এখন ওনার কাছে এখন বঙ্গবন্ধু আদর্শ প্লাস হলো বঙ্গবন্ধু রক্ত, দুইয়ের সমন্বয়ে কিন্তু আজকে বাংলাদেশ, আজকে বাংলাদেশের নতুন বাংলাদেশের সৃষ্টি সেটা মাননীয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে হচ্ছে। এবং এখানে আরেকটা জিনিস অবশ্যই বলার দরকার যে বাংলাদেশ শুধু এখন তলাহীন জয়ী না, আজকে বাংলাদেশ বিশ্বের অন্যতম মডেল একটা দেশ। এই জন্য এই জন্য বাংলাদেশের আজকে
পঁচাত্তরতম।
আওয়ামী লীগের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী এবং যারা আওয়ামী লীগের সাথে জড়িত সবাইকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনে করি যে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর হাত দিয়েই বাংলাদেশ একসময় উন্নত রাষ্ট্রে পরিণত হবে।
জি, ধন্যবাদ আপনাকে।